নাও বই পড়ো।
এটা।
ওটা এ।
ও এ।
হুম।
এ ওই তুই।
ডব।
মি অ
অ পড়বে, এই তো।
না, আমি জানি না তো।
এই তো, এই তো, এই তো।
না, আমি ঠিক করে পড়বো, দাও।
সিংহ পড়বে?
হ্যাঁ।
আচ্ছা। এই তো, না পড়ো।
না না, এটা ভালো নয়, না না।
এই তো ই এলিফ্যান্ট, এফ মানে ফিশ।
ওইটা নয়, এই আরেকটা আছে, দেখো না, সব রকম আছে। ম্যারিগোল্ড পটেটো মানে
আচ্ছা।
এটা।
এটা বলো।
এটা কি বলে বলো বাবা?
ওটা টাইগার।
এটা কি বলে? না, পাঠাতে পারবো না।
ডগ।
এটা কি বলে?
ওটা ক্যাট। ক্যাট মানে কি?
না, তুমি বলো।
আচ্ছা, আমি পড়বো, তুমি খালি বলবে। আচ্ছা।
আমি বলবো না, তুমি বলো।
ওটা হর্স।
এটা কি বলে?
ওটা হর্স, হর্স মানে ঘোড়া।
তুমি সব বলে গিয়েছো। এইটা কি বলে?
ক্যাট, ক্যাট মানে বিড়াল।
এটা কি বলে?
হর্স, হর্স মানে ঘোড়া।
এটা কি বলে?
বাবা, ওইটা বাঘ, টাইগার।
এটা কি বলে?
ওটা ক্যাট, ক্যাট মানে বিড়াল।
এটা কি বলে?
ওটা ডগ, ডগ মানে কুকুর।
এটা কি?
ওটা হর্স, হর্স মানে ঘোড়া।
এটা কি?
ক্যাট, ক্যাট মানে বিড়াল।
এটা কি?
ওটা লায়ন, লায়ন মানে সিংহ।
এটা কি?
ডিয়ার, ডিয়ার মানে হরিণ।
এটা কি?
ওটা তুমি বলো, আমি জানি না এটা।
তুমি বলো।
পটেটো, পটেটো মানে হ্যাঁ।
আলু। এটা কি?
টমেটো।
টমেটো।
টমেটো মানে কি?
টমেটো।
হুম।
এটা কি?
কোনটা?
এটা।
ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে বেগুন।
বেগুন। এটা কি?
আমি জানি না এটা।
বলো।
ক্যাবেজ, ক্যাবেজ মানে কি?
এবার বাঁধাকপি।
বাঁধাকপি। আচ্ছা।
এটা কি?
আমি জানি না এটা কি। এটা লেখা আছে কলি, কি লেখা আছে আমি বলতে পারছি না।
বলো না।
তুমি বলো।
না, বলো।
আমি পড়তে পারছি না এটা। এটা কি লেখা আছে?
আমি আমি পড়তে পারছি না।
না
আমি আমি জানি না এটা। ফুলকপি, ফুলকপি মানে কি? দাঁড়াও, ও বলবে, মেয়ে বলবে।
ও বলতে পারে।
বলো।
না বন্ধু, তুমি আমাকে দিয়ে দাও।
ওই তো মা বললো কলিপার মানে ফুলকপি। ওই তো বললাম কলিপার মানে ফুলকপি।
ও উঠে ফুলকপি।
নে, আগে আগা। এই তো ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম।
এটা কি বলে?
অ্যাপেল, অ্যাপেল মানে আপেল।
না, দুই দুই একটাই করো না, এটা কি বড় বড়।
হ্যাঁ, কোনটা? ওইটা কোনটা? ওটা ওটা কি লেখা আছে দেখো না।
লেবু মানে বড়।
অরেঞ্জ, অরেঞ্জ মানে লেবু।
এটা কি বলে?
ওয়াটারমেলন মানে তরমুজ।
তোমার আমি তোমার খাবো বাবা।
হ্যাঁ, খাবে, নিয়ে আসবো।
আমি আমুল খাবো বাবা।
আর আঙুর ইংরেজিতে কি বলে?
আমুল খাবো।
গেপ। হুম, আচ্ছা ঠিক আছে।
আমুল খাবো আমি। আমি কলা খাবো বাবা।
কলা, কলা মানে কি?
কলা মানে ব্যানানা কলা।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমি কলা খাবো। আমি আপেল খাবো।
অ্যাপেল মানে আপেল।
আপেল, আমি আপেল খাবো বাবা।
হুম, আচ্ছা অ্যাপেল খাবে, ঠিক আছে।
আমি আম খাবো।
আম মানে ইংরেজিতে কি বলে?
আম আম মানে বড় আম মানে ম্যাঙ্গো।
ম্যাং। হ্যাঁ, আম মানে ম্যাঙ্গো।
আমি ম্যাঙ্গো খাবো।
তুমি ম্যাঙ্গো খাবে?
হ্যাঁ
ঠিক আছে।
খাবো।
পড়া হয়ে গেল নাকি এখনো তো বাকি আছে?
একে চন্দ্র 1 2
ও
এই তো একে চন্দ্র পড়ে নাও।
যেমন হাত দিয়ে হাত দিয়ে তুই পড়িস একা পড়বি।
দাঁড়াও, আরেকটা কোথায়?
হ,
এই তো,
কই? ওটা অ না, ওটা ABCD।
এটা কি বলে?
কোনটা? ওটা ওটা আই,
এটা কি?
ওটা কে,
ও এটা কি?
হুম, ওটা জি। তাহলে আমি যে দীপাকে বই পড়তে বসালাম, দীপার মা, দীপা তো আমায় পড়াচ্ছে।
আরে তবুও একটুখানি বসলেই তবু
আচ্ছা না, একটু অ পড়ে নাও। অয় অজগর আসছে তেরে।
যদি রোজ বসে না ওর পড়তে পড়তে।
কই রে বাবা,
কি আছে দীপা?
কোথায়? ও এই যে ছোট্ট ভাইয়ের তসবির তো, বাবা কি সুন্দর ফটোটা। এই তো অয় অজগর আসছে তেরে।
এই দীপা ঘুরি দিদি, এটা কি বলে?
ওইটা দীপা, ছোট্ট দীপা। বাবা দীপাও হলুদ জামা পরেছে, ফটোতেও হলুদ জামা পরেছে বইয়েতে।
হ্যাঁ।
ওটা দীপাই বলবে।
তুমি একে চন্দ্র পড়ে ফেলো। বলো বলো।
আমি একই তোমাদের পড়বো না।
আচ্ছা, 1 2 1 2।
আমি পড়বো না, আমি পড়বো না।
এই তো, এই তো অয় অজগর আসছে তেরে।
এটা তো এটা তো আ
হ্যাঁ, এইটা অ।
না না, এটা
এই দেখ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, ছয়ে ছাগল ছানা লাফায় চলে।
আবার কই। এইটা কি?
কোনটা?
এইটা কি বলে?
C, C A cat, cat মানে বিড়াল।
আমি তো পড়লাম।
দীপা একটা বিড়াল।
আমি বিড়াল নয়, আমি দীপা।
আচ্ছা তুমি ক্যাট, আচ্ছা তুমি দ্যাট দীপা, ঠিক আছে।
এটা কি বলে?
বিএ বুক, বুক মানে বই।
এটা কি বলে?
এ অ্যাপেল, অ্যাপেল মানে আপেল।
এটা কি বলে?
ওটা এফ ফিশ, ফিশ মানে মাছ।
এটা কি বলে?
ওটা দেখতেছি না? এইচ হেড, হেড মানে টুপি।
ও,
হিট। হ্যাঁ,
এটা কি বলে?
হ্যাট, হ্যাট। হুম, ওটা আঙ্গুর, আঙ্গুর মানে কি তুমি যা জানো
এটা আমার মানে
বলো। গেপ। হুম,
সব তোরা কি আম্মু তো
তবে আমি তো ওই যে তোমাকে তো 1 2টা পড়ে নিতে বললাম।
পড়ে ওটা তো আলাদা।
এ নাও, এইটা তো আলাদা, 1 2টা পড়ে নাও।
বই না
তবে ভালো মেয়ে বলবি সবাই, কিন্তু দীপা ভালো পারে।
দীপা এমনিতেই ভালো মেয়ে, সকালবেলা উঠে ডেলি বই পড়তে বসে।
দেখ না না
কি নে, হাম কর, হাম কর, নে নে, এখানে রইলো, নে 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 নে। হুম, বলো, এ না, এ না, পড়ে নাও তুমি, তুমি পড়তে হবে তো।
এটা তোকে
বলো অয় অজগর। আচ্ছা আচ্ছা, দীপা হাম করছে।
আমি
হুম,
বলে কি বলে?
অয় অজগর আসছে তেরে। হুম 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 হুম।
এইটা কি বলে?
আয়ে আমটি আমি খাবো পেরে। ওটা খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুনু বেড়াল কোমর বেঁধেছে।
হস্যই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। ওটা কি? রি, ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। ওইটাই তো বললাম, ঋষি মশাই বসেন পূজায়। ওটা লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়।
ওপরে
ক্ষয়ে খ্যাঁকশিয়ালি,
না, আমি পড়বো না বাবা মা।
খ্যাঁকশিয়ালি পালাই ছুটি।
তুমি ম্যাডাম,
না, ও ম্যাডাম হয়েছে, আমাকে বই পড়াচ্ছে।
তুমি ইয়ে ওই স্টুডেন্ট।
হুম,
না, আমি চলি বা তুই ওই আমার বাবা।
আচ্ছা, তুমি দীপা, আমি তোমার বাবা।
সত্যিই তো।
হুম, ঠিক আছে,
বাবা,
বলো।
আমি কি পড়তে বসছি
আজ তুমি কি পড়তে বসেছো?
ও
আজকে দীপা অ পড়তে বসেছে।
না না, আমি কি পড়তে করেছি?
পটি কি করেছিস? আর ছোট পটি করেছিস।
ও তো কালকে, আজকে তো হয়নি।
তোর বই পড়ার সময় অনেক রকম চিন্তা ভাবনা থাকে।
হ্যাঁ,
গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি না। কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার কি মাথায় ঝুঁটি নাকি লেখা আছে? দেখ, তুমি তো সবই তো জানো।
ও তো জানি সব।
ওর হাতে কি আছে?
তুমি মানে ক ছ পর্যন্ত জানি।
হুম,
ওর হাতে কি আছে?
ওয়ে ওল, ওয়ে ওয়ে ওল মানে কি বলো? ওল খেও না।
ওই খেও না, সবই জানি, খালি
ওর হাতে কি আছে বলো?
ওটা হাতে না, ওটা গাছের ডালে বসে আছে।
জেনে শুনে না জানলে ঠিক
ওটা ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ওটা ওয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। তুমি তো সব জানো মা।
বলতে হবে তো, বলে দিলে তাহলে।
তুমি তুমি ওই ছড়াটা বলে দাও, ওই ছড়াটা বলে দাও না মা। হুম, আগে আগে দাঁড়া, হাম করে নিক আগে দীপা।
একটা ছড়া বলে দাও তো দীপা।
হাতে হাতে
হুম
Two, three,
তারা মাঠে পড়ে ডিম,
three,
তাদের খাড়ায় দুটো শিং। ও তো সবই তো জানে, কি করবো। তাদের খাড়ায় দুটো শিং।
আর কিন্তু বল যাবে না।
হুম।
কি?
আর পড়বি না? না, ভালো করে পড়ে না বাবা, এইরকম করে পড়তে নেই, লোকে নিন্দা করে। বই মুড়ে যাচ্ছে, ভালো করে অমন করে না গান্দা।
এটা কি বলে?
ওইটা আমি জানিই না। ওটা good morning মানে সুপ্রভাত। আমি আর জানি না, আমি অত পড়াশোনা জানি না, আমি মুখসূক্ষ্ম মানুষ, আমি পড়াশোনা জানি না। তুমি পড়ো, তোমাকে বই কিনে দিয়েছি, তুমিই পড়ো। হাই দেখ, হাই দেখ, হাই দেখ, বদমাইশি দেখো। আয় বলছি, আয় চলে, আয় চলে, আয় বস বস বস। হ্যাঁ, তুমি বাবার সঙ্গে মজা পাবে না।
বাবার কাছে মায়া, বাবার কাছে মায়া হয়ে যাবে।
নাও নাও নাও, বই পড়ো।
এটা কি বার করো?
কোনটা?